Hey guys, Uefa Champions লিগের রাউন্ড অফ 16-এ হাই ভোল্টেজ ম্যাচে গতকাল রাতে মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ, যেখানে আর্জেন্টাইন তরুণ সুপারস্টার Julian Alvarez একটি অসাধারণ গোল করেছেন। সান্তিয়াগো বার্নাবুতে হওয়া এই ম্যাচটিতে সর্বপ্রথম রিয়াল মাদ্রিদের হয়ে রদ্রিগো একটি গোল করেন 4 মিনিটে। তারপরই সমতায় ফেরার জন্য এক একটার পর এক একটা আক্রমণ করতে থাকে অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকো মাদ্রিদের লেফট ব্যাক গালানের বাড়িয়ে দেওয়া বল থেকে রিয়াল মাদ্রিদের ডিবক্সের কোনাকুনিভাবে বলটি রিসিভ করেন Julian Alvarez. সেখানে রিয়াল মাদ্রিদের দুইটি ডিফেন্ডারকে বলদ বানিয়ে তিনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রিয়াল মাদ্রিদের জালে শট করেন এবং সেখান থেকে একটি চমৎকার গোলের দেখা পান। আলভারেজের এই দুর্দান্ত গোলের পর এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় অ্যাটলেটিকো এবং রিয়ালের। সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ প্রচণ্ড আক্রমণাত্মক গেম খেলতে থাকে এবং সেখান থেকে মরক্কান অ্যাটাকার ব্রাহিম দিয়াজের পা থেকে একটি দুর্দান্ত গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। পুরো ম্যাচ জুড়ে রিয়াল মাদ্রিদ তাদের নিজেদের মাঠে মোট 13টি শট নিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের জালে, যেখান থেকে 7টি লক্ষ্য বরাবর ছিল এবং 2টি গোল তারা আদায় করে নিয়েছে। অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের জালে মোট 6টি শট নিয়েছে, যেখানে 2টি ছিল লক্ষ্য বরাবর এবং একটি গোল আদায় করে নিয়েছে। আর্জেন্টাইন সুপারস্টার জুলিয়ান আলভারেজের দুর্দান্ত গোলের পরেও সর্বশেষ ম্যাচটি হারতে হয় অ্যাটলেটিকো মাদ্রিদের। তবে রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লিগটি খেলা হবে অ্যাটলেটিকো মাদ্রিদের নিজেদের মাঠে। গাইস, আপনাদের কি মনে হয় সেকেন্ড লিগে কি অ্যাটলেটিকো মাদ্রিদ কামব্যাক করতে পারবে নাকি তারা চ্যাম্পিয়ন্স লিগে বাদ যাবে, তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং আজকের মধ্যে এখানেই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।